আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভাই ও বোনেরা, আঙ্কেল আন্টি ও ছোট ছোট সোনামণিরা। ঠিক এই মুহূর্তে বসে যারা আমার আজকের ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাচ্ছি একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা ও অন্তরের অন্তঃস্থল থেকে লক্ষ কোটি অভিনন্দন। দিনটা ছিল শুক্রবার, ছুটির দিন, তো বাচ্চা কাচ্চারা সবাই আছে বাড়িতে। তো আজ সকালে কাজির চালে জাউ রান্না করতেছি আর সাথে বানাবো শুটকি ভর্তা। একটু হালকা গরম পানি দিয়ে শুটকিগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা আমার বাড়ির উঠান, আর গ্রামের গৃহস্থ বাড়িগুলো না এরকমই থাকে, একটু নোংরা অগোছালো থাকে। চেপা শুটকি যেহেতু ভর্তা বানাবো সেজন্য শুটকির মাথা ফেলে দিচ্ছি আর খুব ভালো করে মাছের আইসগুলো তুলে নিচ্ছি। এখানে যে আমি কাজে জাউ রান্না করতেছি, তো এখানে জাউয়ে আমি শুধু দিয়েছি কাঁচামরিচ আর লবণ, অন্য কিছু নয়। একটু সময় নিয়ে ভালো করে শুটকিগুলো দিয়ে নিয়েছি। তো এই শুটকিগুলো এখন আমি কড়াইতে টেলে নেব। এইদিকে আমি পাটায় মরিচ দিয়ে দিলাম, এখন শুটকি ভর্তা বানিয়ে নেব। আমরা গ্রামের মানুষরা না শুটকি ভর্তা দিয়ে কাজি জাউ খেয়ে থাকি। আর এই জাউটা কিন্তু খেতে ভীষণ টেস্ট। আর এই জাউর যে গন্ধটা সেটা অনেকেই সহ্য করতে পারে না, বাট আমাদের কাছে এই গন্ধটা শুনলেই মন চায় যে একটু খাই। শুটকি ভর্তা সাধারণত আমরা মরিচ বাটা আর রসুন, পেঁয়াজ, লবণ আর শুটকি দিয়েই থাকি, আর অন্য কোনো কিছু দেই না। মন চাইলে ধনিয়া পাতা দিই, তবে আজ আমি ধনিয়া পাতা ছাড়াই ভর্তাটা বানিয়েছি। তো এখন আমার ভর্তাটা বানানো শেষ, আমি বাটিতে তুলে নিচ্ছি। আর যে পাটায় ভর্তাগুলো লেগে আছে সেখানে আমি 2 চামচ জাউ দিয়ে দিলাম। আর জাউ দিয়ে পাটায় পুষে ভর্তা, আহ কি মজা যে! পাটায় পুষে জাউ ভাত ভর্তা খাওয়ার মজাই আলাদা। যারা খেয়েছেন অবশ্যই জানেন, আর কে কে এই পর্যন্ত খেয়েছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি পাটায় নিয়েই জাউ ভর্তা খেয়ে নিয়েছি। তো এদিকে আমার জাল, ননদ আর আমার মেয়েরা ছেলে খেয়ে নিচ্ছে। তো এখানে আমার ছোট মেয়ে চিনি দিয়ে জাউ খাচ্ছে। কাজির জাউটা কিন্তু একটু টক টক লাগে, আর চিনি দিয়ে খেতে কিন্তু অনেক টেস্ট।
আমার শাশুড়ি মা এইভাবে চিনি দিয়ে কাজির জাউ খেত অনেক মজা করে। তো উনি আজ আমাদের মাঝে নেই, গত 5 বছর আগে উনি মারা গিয়েছেন। আর এদিকে বাড়ির সব বাচ্চারা সবার ঘর থেকে চাল, ডাল, পেঁয়াজ, রসুন তুলে খিচুড়ি রান্না করেছে ওরা নিজেরা নিজেরাই। তো ওরা নাকি প্লেটে খাবে না, তো কলা পাতায় খাবে, সেজন্য কলা পাতা এনে ভালো করে ধুয়ে মুছে নিয়েছে। তো এখন আমি তাদেরকে খিচুড়ি বেড়ে দিচ্ছি আর সবাই কত মজা করে খাচ্ছে। আসলে ছোটোবেলার এইসব স্মৃতি না খুব আকর্ষণ করে। এরকম জোলাবাতি কিন্তু আমরা ছোটোবেলা অনেক খেলেছি। সবার ঘর থেকে চাল ডাল নিয়ে খিচুড়ি রান্না করেছি, ভাত শাক কত কিছু রান্না করে খেয়েছি। তো এই স্মৃতিগুলো দেখলে আমাদের ছোটোবেলা আবার আমরা ফিরে যাই। বাচ্চাদের এই চুলাবাতি খাবার দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ছে অবশ্যই কমেন্ট করে লিখে যাবেন। খাওয়া দাওয়া শেষ করে অন্য কাজে লেগে পড়েছি। তো আমার একটা বাহিরে চুলা আছে, তো ওই চুলাতে রান্না করি, দুই চুলা। তো ওইখানে না ইঁদুরে মাটি তুলে চুলাটা একেবারেই নষ্ট করে ফেলেছে। তো আর সেজন্য আমি মাটি গুলে নিচ্ছি। তো আমাদের এলাকা না লাল মাটি, তো আমরা যদি জমিতে না যাই বা খালে না যাই তাহলে সাদা মাটি পাওয়া যায় না। আর বাড়ি থেকে আমি লাল মাটি তুলে নিচ্ছি আর চুলাটা মাটি দিয়ে ভালো করে জোড়ায় নিচ্ছি। চুলাটা অনেক দিন হলো রান্না করা হয় না, আর সেজন্য এরকম ভেঙে গেছে। তো এখন আমি চুলাটা ভালো করে লেপে নিচ্ছি, আর এটা তো অবশ্যই রান্না করব। চুলাটা যখন লেপতেছিলাম তখন কিন্তু চুলাটা একদম শুকনো ছিল। আর চুলাতে যখন আমি পানি দিয়েছি লেপার জন্য এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল। মাটির চুলা একটা মাটি ভিজালে মাটির গন্ধ, ওই মাটির গন্ধটা আমার এরকম মনে হচ্ছে যে মাটিগুলো আমি তুলে তুলে খেয়ে নিই। বরাবর সবসময় মাটির গন্ধ আমার কাছে ভালো লাগে। অনেক রোদের পর যখন দেখবেন বৃষ্টি আসে তখন মাটি থেকে সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো এই ঘ্রাণটা শুনলে আমার ইচ্ছা করে যে আমি মাটিগুলো খেয়ে ফেলি। কথা বলতে বলতে আমার চুলার পিঠ কিন্তু লেপা শেষ। তো আজ লাল মাটি দিয়ে লেপে নিয়েছি, তো পরবর্তীতে আবার ক্ষেত থেকে সাদা মাটি এনে লেপবো। লেপাপুছির কাজ না আমি ভালো একটা পারি না, কোনো রকম একটা লেপে পুছে নিয়েছি। তো কিছুক্ষণ আগে কিন্তু চুলার অবস্থা খুব বাজে অবস্থা ছিল, তো এখন লেপার পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গিয়েছে। এখন হলো দুপুরের পর গায়ে গোসল করেছি, তো একটু রেস্ট নিয়েছি। এখন আমি আমার খেতে যাচ্ছি, কিছু ধনিয়া পাতা তুলব। সেই সাথে আসুন দেখে আসি আমার খেতে কি কি সবজি চাষ করেছি। আসলে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আর ভিডিও দিতে ভালো লাগে না। তো এই যে এগুলো আমি লাউ লাগিয়েছি, তো লাউয়ের কড়া ধরেছে মাশাল্লাহ। আর এই যে এগুলো লাগিয়েছি টমেটো চারা।
আর এই যে এখানে লাগিয়েছি বিটরুট। বিটরুট কিন্তু জীবনে প্রথম আমরা এবার লাগিয়েছি, জানি না কেমন হবে, তবে আশা করি ভালোই হবে। এখন আমি কিছু ধনিয়া পাতা তুলে নিচ্ছি, তো এগুলো বিকালে রান্না করব আর সেই জন্য লাগবে। প্রতি বছর ধনিয়া একটু বেশি করে চাষ করি, বিক্রি করি, আবার নিজেরাও খাই। তো এবার কিন্তু বিক্রির জন্য করি নেই, নিজেদের খাওয়ার জন্যই করেছি। তো বেশ অনেক দিন ধরে খাচ্ছি, আর খেতে খেতে দেখেন গাছগুলো অনেক বড় হয়ে গিয়েছে। আর অল্প কিছু ধনিয়া পাতা গাছ রয়েছে, তো মোটামুটি সপ্তাহখানি মতো যাবে। চলুন দেখে আসি আমার অন্য ক্ষেতগুলো। তো এখন চলে এসেছি আমি আলু ক্ষেতের কাছে। তো আমার ছেলে আলু একটা গাছের গোড়ায় একটু আঙ্গুল দিয়ে মাটি সরায় দেখিয়ে দিচ্ছে যে আম্মু দেখো আলু বড় হচ্ছে, মাশাআল্লাহ এই যে আমার ক্ষেতে আলু ধরেছে।
এই আলু দেখা যা। ওয়াও।
আমি কিন্তু এবারই আলু প্রথম চাষ করেছি, নিজেদের ক্ষেতে আলু লাগিয়েছি। এটা আমার কাছে অনেক আনন্দ লাগতেছে, মানে নিজের কাছে বাসায় প্রকাশ করতে পারতেছি না যে আসলে কতটা আনন্দ হচ্ছে। আমরা যখন আলু লাগিয়েছিলাম তখন কিন্তু 70 টাকা কেজি এনে নিয়ে লাগিয়েছি, তো এখন কিন্তু আলু 17 থেকে 18 টাকা কেজি। দাম যতই কমে যাক না কেন নিজের ক্ষেতে সবজি অন্যরকম একটা টেস্ট, অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। মাশাআল্লাহ আমাদের আলু ক্ষেত্রে কিন্তু মোটামুটি দেখতে ভালোই হয়েছে। তো জানি না ফলন কেমন হবে, তো আল্লাহ ভরসা আর কি। আসুন দেখে আসি আমার কপি চারাগুলো। তো এখানে আমি না ফুলকপি চাষ করেছি, ব্রোকলি আর 4 রকমের ফুলকপি চাষ করেছি, হলুদ, বেগুনি, সাদা আর সবুজটা। এই যে আমার সরিষার দানা বেঁধে গিয়েছে, তো সরিষা ক্ষেত কিন্তু এবারও খুব ভালো হয়েছে। আর এই যে আমি হলুদ ফুলকপি লাগিয়েছি, একটু ধরেছে, সেটি আমার ছেলে আমাকে দেখাচ্ছিল যে আম্মু দেখো ফুলকপি ধরেছে হলুদটা। তো হলুদ বীজগুলো না আমি ঢাকা থেকে কিনে এনেছিলাম, তো নিজেরাই পাট ফেলেছি, তারপর চারা লাগিয়েছি। আমি প্রতিদিন বিকালে আমার ক্ষেতের পাশে এসে বসে থাকি, তো কখনো আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো আজ একটু শেয়ার করলাম। আমি তো ছোটোবেলা থেকে গ্রামে মানুষ হয়েছি, তো গ্রামেই থেকেছি, তো গ্রামের পরিবেশ আমার মোটামুটি সবসময় ভালো লাগে। গ্রামের এই প্রাকৃতিক পরিবেশ, সবুজ শ্যামল প্রাকৃতিক পরিবেশ আমার মনকে সবসময় আকৃষ্ট করে। এই শীতের দিন আসলে বাড়িতে একদম রৌদ্র লাগে না, আর সেজন্য আমরা কাপড় চোপড়গুলো নিচের জমিতে শুকিয়ে থাকি। এখন হলো বিকেল টাইম, তো আমি একটু নাস্তা বানাবো সবার জন্য। এখানে আমি কিছু সমুদ্রের গুঁড়া চিংড়ি মাছ নিয়ে নিচ্ছি, তো সাথে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তো আরও দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, গাজর কুচি, গোলালু কুচি। আরও দিয়ে দিয়েছি মরিচের ফাঁকি, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া, আর দিয়েছি লবণ।
কিছু মশারির ডাল আর আতপ চাল ব্লান্ডার করে নিয়েছিলাম, তো সেই গুঁড়াগুলো দিয়ে দিয়েছি আর ভালো করে মেখে নিয়েছি। তো এখন প্রায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে, আর গ্রামের বাড়ি একদম অন্ধকার হয়ে যায়। তো আমি চুলায় জাল ধরিয়ে দিয়েছি আর কড়াইয়ে বসাই দিছি। তো কড়াইতে আমি যে চিংড়ি মাছগুলো মেখেছিলাম, তো সেগুলোর বড়া বানিয়ে এসেছি। আমার চিংড়ি মাছের বড়াগুলো কিন্তু হয়ে যাচ্ছে। আর এদিকে আমার ছেলে মেয়েরা টমেটো সস ঢেলে নিয়েছে। তো এখন প্লেটও নিয়ে আসছে, তো ওরা এই চুলার পিঠ বসিয়ে খেয়ে নেবে। তো আমি একে একে কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি আর ওদেরকে উঠিয়ে দিচ্ছি, তো ওরা সস দিয়ে খাচ্ছে। আবার হিরে আগুন ধরে দিয়েছে, তো আমার চুলার একটু কাছেই। তো আমার জাল, বাসুরের মেয়ে, আমার ছেলে মেয়ে সবাই আগুনের কাছে বসছে। তো বসে আগুন পোয়াচ্ছে আর আমার চিংড়ি মাছের বড়া খাচ্ছে। তো এই মুহূর্তগুলো না খুবই ভালো লাগে। আর যাই হোক, গ্রামের মানুষরা না এরকমই, যাই খাই আমরা সবাই মিলেমিশে ভাগ করে খাই। আমাদের মাঝে আন্তরিকতা, ভালোবাসা একটু বেশিই থাকে। এই শীতের মাঝে আগুন ধরিয়ে আগুন পোয়ানো আর সাথে যদি হয় মুচমুচে চিংড়ির বড়া, তাহলে আর কি লাগে বলুন তো। আমি কিন্তু বড়া হচ্ছে আর ওদেরকে নিয়ে দিচ্ছি। তো সবাই মিলেমিশে খেয়েছি, অনেক আনন্দ করেছি। মেয়েরা খাওয়ার পর এখন আমার ছেলে এসেছে, তো ও এইভাবেই আমার চুলার পাড় বসে খেয়ে নিচ্ছে। সবাই খাওয়ার পরে দেখেন অনেকগুলো বড়া রয়ে গিয়েছে। তো এখন আমি একটু সস দিয়ে খেয়ে নিচ্ছি, আর বাকি যেগুলো থাকবে সেগুলো আমরা রাত্রে ভাত দিয়ে খাবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।